Ladies and gentlemen.
তো দেখছেন কেমনে ফু দিয়া চেক করে।
He's kissing the phone.
এই যে এটা নেওয়া হয়েছে, শুনছি এখানে মোবাইল টোবাইল বিক্রি করে, সেকেন্ড হ্যান্ড ফোনও পাওয়া যায়। 80,000 RMB, 80,000 RMB রে 16 দিয়া গুণ দেন। প্রাণের ক্যানগুলা, প্রাণ ছোট, প্রাণের প্রোডাক্টের ইনফ্লুয়েন্স চায়নাতেও আছে। কি অবস্থা সবাই, কেমন আছেন? এখন হইতেছে 12টা 26 বাজে, আর আমরা যাইতেছি ডাউন টাউন। ছাতাটা ধইরা নেই, আমরা যাইতেছি ডাউন টাউনে। ডাউন টাউনের মসজিদে যাব প্রথমে, তারপর হইতেছে ওই যে সামনে দেখতেছেন একটা ট্রলি, ট্রলিতে কিছু খাবার আছে, আমার পাকিস্তানি রুমমেট রান্না বাড়ি করছে। আর 3 নাম্বার হইতেছে এই যে মাত্র যে আমার হাই বাই দিল, সে মোবাইল কিনবে, ছোট ভাই জিহান, তো ওর ফোন দেখবো। এ হইতেছে আজকের আপডেট। আর সবচেয়ে বড় আপডেট হইতেছে বৃষ্টি হইতেছে। আমি এই জুতাটা, সাদা জুতাটা ধুইয়া নিলাম কালকে, তাও আগে নিজে ধুইতাম, ফার্স্ট টাইম দোকানে টাকা দিয়া ধোয়াইছি। এখন বেরোইছি আর দেখি বৃষ্টি, বাইরে আসার সাথে সাথে যে কি অবস্থা, মানে পুরো এই টাকাটা আমার জলে গেল। এত সুন্দর করে ধুইছিল, শেষ। এই আমার ছাতা উল্টে দিতেছে। তো পরে কথা হবে বাস ওইটা। আল্লাহ হাফেজ। আমরা মসজিদের স্টেশনে মানে সিনজিয়াকো চলে আসি, কিন্তু বৃষ্টি এখনো থামে নাই। আর তখন আমি স্টেশনে ঢোকার আগে মোবাইলে যে ভিডিও করছিলাম, আমার হাত এত জমা জমছে, আধা ঘন্টা পরে যখন ট্রেনের স্টেশনে হিটার পাইছি তখন গিয়ে ঠিক হয়েছে। কিন্তু বের হয়েছি এখনো বৃষ্টি হইতেছে, শিলা বৃষ্টি পড়তেছিল। যেমন ওয়েদার ফোরকাস্টে দেখাইতেছে mix snow and rain mix, যদিও স্নো নাই। আর নামাজ সম্ভবত শেষ নাকি, ওই যে মসজিদ, নামাজ মনে হয় শেষ, লেট হয়ে গেছে। এই জায়গায় মসজিদের সামনে ও রুটির মতো বিক্রি করতেছে, খুব চলা চলতেছে। আমরা নিলাম 20টার মতো। এই যে মসজিদ, অনেকদিন পরে আসছি। আর মসজিদের সামনে আগে দেখতাম না, ইদানিং অনেকে অনেক কিছু সেল করে, মানে নামাজের জুম্মার টাইমে সেল করে আবার চলে যায়। এই যে গরুর মাংসের দোকানটা। এই সমুচা নিলাম 160 টাকা করে। লাস্ট টাইম বাংলাদেশ থেকে আসার পরে সমুচা কিনছি থাইল্যান্ডে। থাইল্যান্ডের সমুচা ছিল 200-300 টাকার মতো।
তো অনেকদিন পর সমুচা দেখলাম, এটা পড়ছে 80 টাকার মতো। স্টুডেন্টরাই সেল করতেছিল ওই জায়গায়। তো জুতা বিচে বিচা ময়লা হয়েছে, ওইটা বড় ফ্যাক্ট না। এই জুতার ফুটা সিস্টেম তো ভিতরে পানি ঢুকে আমার মোজা ভিজে গেছে। তো এই ঠান্ডার মধ্যে মোজা ভিজলে পায়ের কি অবস্থা হয় বুঝতে পারতেছেন। আমার পা অলরেডি বরফের মতো হয়ে আমার অবস্থা একদম খারাপ। এই কারণে মোজা খুললে মসজিদের ভিতরে বসে আছি একটু পাটা নর্মাল হওয়ার জন্য। আর বাইরে জ্ঞান জ্ঞান বৃষ্টি এই ঠান্ডার মধ্যে। এটা মসজিদের নিচতলা। আচ্ছা, এই যে মসজিদের নাম 1777। পায়ের অবস্থা এত খারাপ, মসজিদের গরম পানি নিছি পায়ে ডালার জন্য, জান বাইরে হয়ে যেতেছে। খাওয়ার জায়গা খুঁজতেছিলাম, তো এই জায়গায় আমরা মনে আছে রমজানের টাইমে খাওয়া দাওয়া করছিলাম। তো এখানের মসজিদের যে লোক আছে ওনাদেরকে জিজ্ঞেস করলাম আমরা কি এখানে বৈশা খাইতে পারি? তো উনি আসলো, বললো অবশ্যই। তারপর লাইট জ্বালায় দিল, তারপরে হিটার অন করে দিল। এটা হলো ভালোবাসা। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর হিটারটা দরকার ছিল, ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যেতেছে। ও কোরমা লাগা, পাকিস্তানি কোরমা,
Good leg.
Chinese রুটি। কফি নিলাম এখান থেকে, কফি নিয়ে মসজিদের গরম পানি দিয়ে মিলিয়ে নিলাম। ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে, এর আগেও দেখাইছি হয়তো, এই যে আমাদের কান্ট্রির প্রাণের ক্যানগুলা 5 RMB করে, প্রাণ জুস 5 RMB, এই ফ্রিজেও আছে প্রাণের ক্যানগুলা, প্রাণ ফ্রুটো। প্রাণের প্রোডাক্টের ইনফ্লুয়েন্স চায়নাতেও আছে। আচ্ছা, এগুলো আবার পাকিস্তানিও কিছু আছে, ইন্ডিয়ানও কিছু আছে। এটা মসজিদের নিচের মুসলিম এই শপটাতে মুসলিম কান্ট্রিগুলোর বিভিন্ন প্রোডাক্টগুলো সেল করে আর কি। তারপরে যে হালাল মুরগি টুরগি। তো এই যে এই রোডে মসজিদ ছিল, আর মসজিদের রোড বরাবর এখানে একটা মার্কেট আছে। এই মার্কেটটা আন্ডারগ্রাউন্ড মার্কেট, শুনছি এখানে মোবাইল টোবাইল বিক্রি করে, সেকেন্ড হ্যান্ড ফোনও পাওয়া যায়। তো সেকেন্ড হেন্ড আইফোন দেখবো আমরা। আরে দেখি মার্কেটের কি অবস্থা, আগে আসি নাই এটা।
তো মূলত ছোট ভাই একটা সেকেন্ড হ্যান্ড আইফোন দেখবে, ওর জন্য আইফোন দেখতে আসছি। এরপরে এই জায়গায় কাজ শেষ। সবাই আইফোনওয়ালা হয়ে যাইতেছে। আমি 15 প্রো ম্যাক্স নিলাম, আমার রুমমেট 15 প্রো নিল, আর আরেক রুমমেটের আগের থেকে আছে। জিহান অ্যান্ড্রয়েড ফ্যানও যোগ দিতেছে। তো এই যে এখানে ফোনের সব দেখা যাইতেছে অনেকগুলা। এই যে সেকেন্ড হ্যান্ড আইফোন দেখাইতেছি, দাম দর কেমন।
12 or something, 34,000.
कौन सा 13 प्रो? ये 13 प्रो, ये तो 14 है, 14 प्रो।
15 Pro.
It's okay?
এই যে কালো 13 এটা। এ don't say.
Yeah, me, not me.
আচ্ছা, এই মার্কেটে অনেক ফোন দেখা যাইতেছে, তো আইফোনই বেশি second hand.
No, these two stall from this lady.
iPad ওই জায়গায় 13 প্রো চাইলো 3000 RMB, sorry 13 pro না 13 চাইছে। ওটা 13 ছিল না জিয়ান?
13. This is unique color for 18.
3000 চাইছে।
13.
Okay, nice. And what about this? It's 12.
你这啥？这是13。
It's almost same. No, I said about the color. <laughs>
So you can talk.
First, I need to check it.
A Rafe, camera का इधर क्या है देखो तो।
Check, you check first. You can check camera, check everything.
এটা 2900 RMB চাইতেছে, 128 GB 13।
Light color है ये.
One is dark, one is dark blue, and one is sky blue.
প্রতি RMB আপনারা 16 টাকা করে হিসাব করলেই হবে এভারেজে। আমি RMB হিসাবে দাম বলবো। Expert second hand phone checker,
Yeah.
So much also.
আমরা আইফোন চেক করার জন্য ওরে নিয়ে আসি, যদিও আমি নতুন নিছি, তো পুরাতন নেওয়ার জন্য
One is for memory card, one is for SIM card.
Both are SIM card.
আমরা ভরসা পাইতেছিলাম না, বললাম যে ওরে নিয়ে আসি, কারণ ও অনেক আগে থেকে ইউজ করে R System ওর জানা আছে।
It's a dual SIM. That's why I'm thinking to sell it.
Okay, by the way, Chinese iPhone is 12 SIM.
You don't know that Chinese iPhone?
No.
Wow, <laughs> nice.
Wow. <laughs> I buy my phone in front of you.
Ladies and gentlemen.
দেখছেন কেমনে ফু দিয়া চেক করে।
Oh my god. <laughs> He's kissing the phone.
Expert.
See, I only buy.
Display original. ওই যে ফু দিয়ে আবিষ্কার করে ফেলাইছে, ব্যাটারি ভালো না।
Yeah, phone is sealed already.
Sealed, খোলা নেই।
Yeah, yeah.
It's safe.
Sealed, that's mean that phone not open before.
Sealed because of water damage. If you drop in the water, so it you have maybe 50% chance to save your phone. And
If the phone is open before.
yeah, then it will be finished.
আমরা এই যে phone যেটা দেখছি, ফোনের সব কিছু fresh, খোলাও হয় নাই।
But it's 128. I need 256.
ব্যাটারি হেলথ 75% হয়ে গেছে।
I want 256 GB, not 128.
ব্যাটারি হেলথটা একটু বেটার থাকলে নেওয়ার মতো একটা ফোন ছিল।
For using my phone.
বেশিরভাগ অনেক ফোনে ডিসপ্লে চেঞ্জ থাকে, এই প্রবলেম না থাকে, এটাতে সব কিছু ফ্রেশ আছে।
I purchased 13.
তো এই যে এইটার সব কিছু ফ্রেশ ছিল, আমাদের এক্সপার্ট বললো যে এই ফোনটা খোলা হয়েছে, খুইলা সম্ভবত ব্যাটারি চেঞ্জ হয়েছে, এই কারণে 89% হলো গিয়া ব্যাটারি হেলথ, বাদ বাকি সব ঠিক আছে।
In the raining time. But it's depend on you. That's why I'm okay. She have a water inside.
এই যে কিছু কপি ফোনও আছে, এই যে এই তিনটা, এই দুইটা সম্ভবত কপি। উনি আবার চাইনিজ মডেলগুলো সেল দিতেছে।
Go from this way.
সাদাটা 2850 RMB চাইছে, এই কারণে আমরা আর নেই নাই।
It's simple.
আমরা 2600 অফার করছিলাম, 2650 পর্যন্ত অফার করছি, দেয় নাই।
But for us, for 15, we don't have this anymore.
আর এই যে আরেকটা আরেক দোকানে, এটা উনি 3000 চাইছে।
Just click, click, click. This is different with 15.
Green. প্রথমে পেলাম কালো, এরপরে নীল, এরপরে সাদা, আবার সবুজ। এটাও দেখতে ফ্রেশ, 3000 চাইছে, ব্যাটারি হেলথ 89%। কিন্তু যেগুলি ব্যাটারি হেলথ ভালো থাকে এগুলি আবার একটা চান্স থাকে যে ব্যাটারি চেঞ্জ হওয়া, কারণ হইতেছে এত long time তো পুরাতন মডেলগুলোর ব্যাটারি ব্যাকআপ দেয় না।
Oh my god. If I still smoke, it's okay. This is all this fits the smoke.
তো যে কোনো একটা দিক কনসিডার করতে হয় পুরাতন মডেল নিলে, হয় ব্যাটারি হেলথ কম থাকবে আর নয়তো ব্যাটারি চেঞ্জ থাকবে, আর ব্যাটারি চেঞ্জ করলেই খোলা থাকে ফোন। এই যে আগেরটার সিম ট্রে চেঞ্জ ছিল, আর এটার সিম ট্রেটা এই যে IMEI number দেওয়া আছে, IMEI number,
200 多呢，换个啥？Wait, wait, wait. Yeah, 433. You can see here for I my front sim or back sim.
hmm, এই যে এভাবে IMEI check করলে বোঝা যায় যে সিম ট্রেটা অরিজিনাল কিনা।
How to check? By seeing what?
আর আবার এভাবে ফু দিয়া দেখে যে phone খোলা নাকি না খোলা।
Hmm. Yeah, this one is original.
And display also.
Yeah, and I already
And
আগেরটার যেমন,
checked.
also didn't open.
Now we can, yeah,
Also didn't open.
আগের ফোনটাতে হইতেছে সিম ট্রে চেঞ্জ ছিল আর ফোন খোলা হয়েছে, ও বুঝতে পারছে, কারণ যেমনটা বললাম ফোন আইফোন বোঝার জন্য এক্সপার্ট।
27.
আর এটার মোটামুটি ঠিক আছে। উনি 3000 দাম চাইছে, আমরা 2600 বলছি, লাস্ট প্রাইস জিজ্ঞেস করছি 2900 বলছে, 2900 RMB, 2900 RMB, 16 দিয়ে গুণ দেন। এখন দামাদামি চলতেছে। ফোন ফ্রেশ ফোন পাওয়া গেছে, খোলা হয় নাই, একদম সব কিছু অরিজিনাল ব্যাটারি সহ। আর এটা খুব সিম্পল একটা শপ আন্ডারগ্রাউন্ডে, এই কারণে দাম আশা করি কিছুটা কম অন্য জায়গা থেকে। 2700 বলছে মনে হয়, রাজি হয়ে গেছে 2700-তে আমাদের জিয়ানের জন্য। তো ফাইনালি 2700 RMB দিয়ে নিয়ে নিল ক্যাশ টাকা। এই যে এটা নেওয়া হয়েছে, একদম fresh phone, black colour, iPhone 13, এই 128 GB, 128 GB,
Oh, okay. You need to buy cable.
You can ask
battery health হলো 85% না
Cable.
you can also say I'm a card user.
89%, ভুলে গেছি। Main কথা হলো সেকেন্ড হ্যান্ড আগের মডেলগুলা বেশিরভাগগুলা খোলা থাকে, এটা খোলা না।
You can tell
তো আমরা 2700 RMB পড়লো, দামাদামি করার পরে রাজি হয়েছে। আর সেলার অনেক ফ্রেন্ডলি, এই কারণে রাজি হয়েছে, আগের ওরা রাজি হয় নাই।
And what about 30 Pro?
আশা করি ভালো একটা ফোন হবে।
Maybe 1000 plus.
পিক্সেলের গ্লাসটা ফাইটা গেছে, এই কারণে আমি গ্লাস অনলাইনে অর্ডার করছি, কারণ শপে এরা গুগল রাখেও না, চিনেও না।
Yeah, there's can
এখন গ্লাস অর্ডার করছি, প্রবলেম হইতেছে এরা পিক্সেলের কাজ করে নাই, এই কারণে এরা রিস্ক নিবে না বলতেছে। আমাদের বাংলাদেশে এগুলা করে, চাইনিজরা এক্সপার্ট, কিন্তু গুগলের ফোন ওরা চিনে না দেখে এটার কাজ করবে না।
Yeah, I know.
ইভেন আমি গ্লাস আইনা দিছি তারপরেও। তো চায়নাতে গুগল ফোন এর কোনো ভ্যালু নাই, কেউ চিনেও না, কিছু না।
কাজ করতেও চায় না।
তো এটারে নিয়ে এইভাবে চলে যাইতে হইব, বাংলাদেশে গিয়ে ঠিক করবো যদি এখানে না পাই। আমরা অ্যাপেল স্টোরে আসলাম আবার, আমার এক ফ্রেন্ডের ফোন দেখাবে। তো ঠান্ডায় বাইরের অবস্থা খারাপ, জমা যাইতেছি। অ্যাপেল স্টোরের পরে আমরা ব্যাক করার জন্য মেট্রো স্টেশনের ডিজি প্লাজা আসছি। ডিজি প্লাজার সাথে মেট্রো স্টেশন কানেক্টেড। তো এখানে ডিজিআই এর শোরুমে আসলাম। বাহ, এই যে ফ্রেন্ডের রিমোট ঠিক করবে, ড্রোনের এই রিমোটটা। জিনিসটা জাস্ট দেখেন, ওয়াও,
How much is the charge for one Pro? 8.
Inspire 3। আচ্ছা, আমি এই স্টোর থেকেই কিনছিলাম, স্টোরের ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে। আমি যখন এই স্টোর থেকে ড্রোন নিছিলাম এতটুকু ছিল, এই সাইডটা বাড়তি করছে। আর এটা হইতেছে একটা জিনিস, এটার দাম কত দেখি। ও মাই গড, 80,000 RMB, 80,000 RMB রে 16 দিয়া গুণ দেন। আমরা মেট্রো স্টেশনে চলে আসছি, এখন আমরা ক্যাম্পাসের দিকে ব্যাক করব। বাইরে মেট্রো থেকে বাইরে এই যে আমাদের মেইন গেটের দিক দিয়ে আমরা ইস্ট গেটের দিকে যাইতেছি। বাইরে -2 ফিল লাইক, টেম্পারেচার দেখাইতেছে 0, -2 ফিল লাইক, বৃষ্টির ভাব এখনো আছে। সোমবার তো কালকে মনে হয় জিয়ান, নাকি সোমবারে স্নো পড়ার চান্স আছে। শনি রবি 2 দিন পরে হলো বরফ পড়ার চান্স, ওয়েদার দেখাইতেছে 90%। দেখি, এটার অনেক আশায় আছি। Zian, welcome to Apple family.
Oh my God.
Say your অনুভূতি, বাংলা ইংলিশ, আপনার অনুভূতি কি আপেলের পরিবারে যোগ দিয়ে আমাদের?
I miss my Google
Okay
Okay.
first, and second, I need more time to experience this.
okay okay, and third street হরিণের মাংস, deer meat.
Third, চায়নাতে।
Third is deer meat. So next time deer মিটের সাথে দেখা হবে। আমার হাত জমা যাইতেছে গা তোমার ভিডিও বানানোর চক্করে বরফে।